খানাকুল থানার অন্তর্গত মাড়োখানা গ্রাম পঞ্চায়েত মাড়োখানা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বনহিজলি পাঁচ নম্বর সংসদে বিজেপির ব্যানার পতাকা পুড়িয়ে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে দুষ্কৃতীরা। এরকমটাই অভিযোগ বিজেপির। বিজেপির অভিযোগ তৃণমূলের দিকে। বিষয় নিয়ে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। মাড়োখানা অঞ্চলের কনভেনার সৌমেন মণ্ডল এই বিষয় নিয়ে কি বললেন শুনবো।
দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের মাড়োখানা অঞ্চল বনহিজলি পাঁচ নম্বর সংসদে আমাদের দলীয় ব্যানার ফেস্টুন এগুলো ছিল। আমরা দেখি সকালে এসে সব এগুলো পুরা পুড়িয়ে দিয়েছে। বিষয়টা মানে পরশু দিন এখানে একটা তৃণমূল কংগ্রেস বাইরে থেকে কিছু লোক এনে একটা স্ট্রিট কর্নার করে, এলাকার কোনো মানুষ ছিল না। কারণ এই দলটা আপনার হোয়াটসঅ্যাপের মতো পরিণত হয়ে গেছে, আজ আছে তো কাল নেই। তো এনারা কি করছে, এই এলাকায় টিকে থাকার জন্য কোনো রকম এই যে দুষ্কৃতির যে কাজ, রাতের অন্ধকারে দলীয় ব্যানার ফেস্টুন ছিঁড়ে দেওয়া, এই করে মানুষের একটা টিকে থাকতে চাইছে। আদৌ এনারা মানুষ এই বনহিজলি গ্রাম বা মাড়োখানা অঞ্চলে এনাদেরকে বর্জন করেছে। ঠিক আছে, বিষয় এই আমরা দেখছি, প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন এসেছিলো, ওনারা দেখে গেছে, আর ওনারা ওনাদেরকে যে বিষয়গুলো আছে খোঁজখবর নিয়েছে। আমরা যাব, দেখি প্রশাসন কী ব্যবস্থা নেয়, বাকি আমরা দলীয়গতভাবে ব্যবস্থা নেব।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যে উত্তেজনা ছড়িয়েছে এই বিষয় নিয়ে আমরা জানতে চেয়েছিলাম খানাকুল দু নম্বর ব্লকের সভাপতি অনুপ মাইতির থেকে। তিনি কি জানালেন শুনবো।
প্রথমে একটা কথা বলি যে তৃণমূল কংগ্রেস এই জিনিসে বিশ্বাসী নয়, আপনারা জানেন না হয়তো, সেই জন্য ওরা যে মন্তব্য করেছে। গত পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ছিল। আমরা ওই বুথে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে পতাকা উত্তোলন করি এবং বুথে কিছু ঝান্ডা লাগানো হয়। রাতের অন্ধকারে বিজেপির দুষ্কৃতীরা আমাদের পতাকাগুলো ছিঁড়ে ফেলে দেয় এবং সেই নিয়ে আমরা উপপ্রধান সাহেবের সাথে কথা বলি, যেহেতু ওই বুথের মেম্বার উনি, উপপ্রধান সাহেবকে বললো যে যেই করুক এই জিনিসটা ভুল হয়েছে, হ্যাঁ এটা অন্যায় কাজ, এটা কে করেছে আমরাও খোঁজ নিয়ে দেখছি। কিন্তু গত সাত তারিখ আমাদের তৃণমূল কংগ্রেসের হচ্ছে একটা পথসভা ছিল বনেলি শিবতলায়। সেই জায়গাতে আমাদের যখন মাইক চলছিল সকাল থেকে দুপুরবেলা আড়াইটা থেকে তিনটের মধ্যে আনুমানিক দুটো চল্লিশ নাগাদ ওরা এসে আমাদের কিছু মদ্যপ বিজেপির কর্মী এসে আমাদের মাইক বন্ধ করে দেয় এবং আমাদেরকে মাইকালা যখন ফোন করে, আমি মাইকালাকে বললাম ঠিক আছে বন্ধ রাখো, আমরা যেয়ে মাইক চালাবো। আমরা যখন তিনটে দশ পনেরো নাগাদ যাই, আমরা প্রোগ্রাম করি, আমাদের পথসভায় আমাদের মাইকে যা বক্তব্য দেওয়ার আমরা বক্তব্য দিয়েছি। বক্তব্য দেওয়ার পরে আমরা ওখান থেকে চলে আসি। এবার যেহেতু আগের দিনে ওরা পতাকা ছিঁড়েছিল, এবার যেহেতু ওই দিনকে ওরা মাইকটা বন্ধ করেছিল, তার মধ্যে এটা এটা প্রমাণিত যে যে ওরা এই কাজটা করেছে। সেই জন্য নিজেদের গায়ে কাদাটা লাগার জন্য আজকে রাতের অন্ধকারে নিজেরা নিজেদের পতাকা পুড়িয়ে আজকে তৃণমূলের নামে দোষ চাপানোর চেষ্টা করছে। প্রথম কথা, ওই বুথে যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে ভোটার অনেক আছে, যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আছে, তারা প্রত্যেকেই কলকাতায় থাকে। তারা গত সোমবার দিনকে সকালে উঠে সবাই কলকাতায় চলে গেছে। নিজেরা করে আজকে তৃণমূলের গায়ে যে কাদা লাগানোর চেষ্টা করছে। হ্যাঁ, প্রথম কথা তৃণমূল কংগ্রেস এইসব কাজে কোনোদিনও বিশ্বাস করেনি বা মমতা ব্যানার্জি কাউকে এই শিক্ষা দেয়নি যে কারো ঝান্ডা খুলে ফেলে দিয়ে বা পুড়িয়ে দেওয়ার জন্য। অনুপ মাইতি, খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।